নমস্কার, বাস্তু অমিত কুমার দে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী 7ই জানুয়ারি বুধ গ্রহ রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করবে, আর সেই সময়কালে কোন কোন রাশির জাতক বা জাতিকারা সাফল্য লাভ করবে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। বুধ গ্রহকে ব্যবসা, বুদ্ধি, বাণী, যোগাযোগ এবং তর্কশক্তির কারক গ্রহ হিসাবে মনে করা হয়। মিথুন ও কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে যদি বুধ দুর্বল অবস্থায় থাকে তাহলে নানা ক্ষেত্রে সেই জাতক বা জাতিকারা অসাফল্যের মুখোমুখি হয়। আবার কোনো গোষ্ঠীতে যদি বুধ মজবুত থাকে তাহলে সেই জাতক বা জাতিকাদের ভাবমূর্তি অত্যন্ত প্রভাবশালী হয় এবং এরা অত্যন্ত বুদ্ধিমান হয়। 7ই জানুয়ারি রাশি পরিবর্তন করবে বুধ। এই দিন বৃহস্পতির রাশি ধনুরাশিতে বুধের প্রবেশ ঘটবে। বুধের এই গোচর 12টি রাশির জাতক বা জাতিকাদের ওপর প্রভাব পড়বে। তবে এই সময়ে 3টি রাশির জাতক বা জাতিকারা সবচেয়ে বেশি লাভবান হবে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক বা জাতিকারা এই সময় লাভবান হবে। সর্বপ্রথম মিথুন রাশি। বুধের এই রাশি পরিবর্তনে ভাগ্য খুলে যাবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। বিবাহিত জাতক বা জাতিকাদের জীবন সুখে শান্তিতে কাটবে। এই রাশির অবিবাহিত জাতক বা জাতিকারা এই সময় বিয়ের প্রস্তাব পেতে পারেন। পার্টনারশিপ ব্যবসায়ীরা তাদের ব্যবসায় লাভ করতে পারবেন। এই সময় আপনি গাড়ি বা সম্পত্তি ক্রয় করতে পারেন। কন্যা রাশি। বুধের ধনু রাশিতে গোচর কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য খুব শুভ ফলদায়ী হবে। এই সময়ে গাড়ি বা সম্পত্তি আপনি ক্রয় করতে পারেন এবং আপনি এই সময় ভাগ্যের সঙ্গ পাবেন। পৈতৃক সম্পত্তি থেকেও আপনার লাভ হতে পারে। এই রাশির যে জাতক বা জাতিকারা মেডিকেল, রিয়েল এস্টেট এবং জমিজমা সংক্রান্ত কাজের সাথে জড়িত তারা এই সময় ভালো লাভ করতে পারবেন। সর্বশেষ ধনুরাশি। বুধের এই রাশিতেই গোচর হবে। এই সময় ধনুরাশির জাতক বা জাতিকাদের ব্যক্তিত্বের উন্নতি ঘটবে। এই সময় আপনার সব ইচ্ছা পূরণ হতে পারে। পরিকল্পনা অনুযায়ী আপনার সমস্ত কাজ পূরণ করতে আপনি সফল হবেন। পৈতৃক সম্পত্তি থেকেও আপনার লাভ হতে পারে। জীবনসঙ্গীর উন্নতি হবে। পার্টনারশিপে কোনো কাজ শুরু করার ইচ্ছা থাকলে আপনি এই সময় তা করতে পারেন এবং তার থেকে বেশ ভালো আপনার লাভ হবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।